হ্যালো ফ্রেন্ড, আবার আপনাদের কাছে চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। বর্তমানে আপনার কাছে যে আধার কার্ডটি আছে সেটি হচ্ছে কাগজের। আপনি কিভাবে পিভিসি অর্থাৎ প্লাস্টিকের আধার কার্ড অনলাইনে অর্ডার করবেন তা মাত্র আবার পঞ্চাশ টাকা দিয়ে। হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা দিয়ে সেটা আপনি আপনার ঘরে বসে আপনার স্মার্টফোনের সাহায্যে কিন্তু আপনার যে পিভিসি অর্থাৎ প্লাস্টিকের যে আপনার আধার কার্ড, যেমন প্যান কার্ড যেমন প্লাস্টিকের হয়, ঠিক সেই রকম অরিজিনাল আপনি কিভাবে অর্ডার করবেন। তো চলুন শুরু করা যাক এই ভিডিওটি। যদি ভিডিওটি আমার ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন। আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনি কিন্তু আপনার পপ আপ স্ক্রিনে পেয়ে যাবেন। তো চলুন আপনি আপনার যে কোনো একটা ব্রাউজ ওপেন করে নিন এবং দেখুন যে কিভাবে আপনি আপনার কাগজের আধার কার্ডটি থেকে আপনি আপনার যে পিভিসি অর্থাৎ প্লাস্টিকের আধার কার্ড কীভাবে অনলাইন অর্ডার করবেন মাত্র পঞ্চাশ টাকা দিয়ে। এটা আমি আমার স্মার্টফোন থেকে অর্ডার করছি। আপনার স্মার্টফোন, ডেস্কটপ, আপনি ল্যাপটপ যেটা যেটা থেকে খুশি আপনি ইউজ করতে পারবেন। তো আমি এখানে আমি আমার গুগল ব্রাউজারটা খুলে নিলাম। এখানে আমাকে লিখব গেট আধার। গেট আধার লেখার পরে সার্চ মারবেন। এখানে যে গভর্নমেন্টের যে website U I D A I dot government dot in, এই ওয়েবসাইটে আসবেন। আপনারা চাইলে ডাইরেক্ট ওয়েবসাইটটা এখানে ইনপুট করতে পারবেন। আপনি সিম্পল গেট আধার লিখলে আপনি ওয়েবসাইটটা পেয়ে যাবেন। আসার পর দেখবেন এখানে ওয়েবসাইটটা খোলে, কিন্তু এই ওয়েবসাইটে একটু প্রবলেম হয় কি, যেটা একটু স্লো চলে, মাঝে মধ্যে একটু স্লো চলে। আবার ব্যাকে এসে আমি রিপিট করে ঢুকছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার যে ওয়েবসাইটটা খুলে গেছে, ডাব্লিউ বি যে U I D A I government dot in ওয়েবসাইটটা। আপনি এটাকে স্ক্রোল করে নিচের দিকে আসবেন এবং নিচের দিকে আসার পর আপনি এখানে দেখতে পাবেন যে P V C order Aadhaar P V C card, আপনার যে প্লাস্টিক অর্থাৎ পিভিসি কার্ড যেটা আপনার, সেই কার্ডটা আপনি এভাবে এখানে অর্ডার করতে পারবেন। অর্ডার আধার পিভিসির ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার একটা নতুন পেজ একটা খুলে যাবে এবং এখানে আপনাকে জানিয়ে রাখি, এখানে আপনি দুটো পদ্ধতিতে অর্ডার করতে পারবেন। যাদের আধারের সঙ্গে মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করা আছে তারাও করতে পারবেন এবং যাদের মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করা নেই আধার কার্ডের সঙ্গে তারাও কিন্তু করতে পারবেন। আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন থাক বা না থাক আপনি কিন্তু অর্ডার করতে পারবেন। তো এখানে আসার পর আপনার যে আধার কার্ডের যে নম্বরটি আছে আপনি এখানে ইনপুট করবেন। ইনপুট করার পর নিচে যে ক্যাপচারটা আছে আপনি যেমন আছে ঠিক তেমন দেবেন। এই ক্যাপচার সময় বিষয় তোমার বিভিন্ন জনের কাছে বিভিন্ন রকম শো করবে। তো আপনার সামনে যে ক্যাপচারটা শো করবে আপনি সেই ক্যাপচারটাই কিন্তু এখানে ইনপুট করবেন। এবার এখানে আপনি দেখতে পাবেন দুটো, তো আপনারা এখানে আপনার যে যে আপনার ক্যাপচারটা আছে এখানে দিয়ে দেবেন। এবার নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন যে my mobile number is not registration. যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করা নেই তারা এখানে ক্লিক করবেন। আপনাকে আমি সিম্পল একটা দেখিয়ে দিচ্ছি দুটো পদ্ধতি। এখানে এখানে ক্লিক করার পর আপনার কাছে বর্তমানে যে সিমটা চালু আছে সেই সিমের নম্বরটা দেবেন, ঠিক আছে। ওই নম্বরটা দিলে কী হবে, আপনার ওই নম্বরে ওটিপি আসবে, ওটিপি আসার পর সাবমিট করবেন, তাহলে হয়ে যাবে। আর যাদের মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন আছে তারা কি করবেন, তারা যেখানে চেকপোস্টে ক্লিক করেছিলেন ওখান থেকে উঠিয়ে নেবেন, ডাইরেক্ট আপনি সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। আমি এখানে আমার মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করা আছে আধারের সঙ্গে, তো ক্যাপচারটা এখানে ভুল বলছে, ক্যাপচারটা আমি এখানে আর একবার ট্রাই করছি। করার পর আমি আমার যেহেতু মোবাইল নাম্বার আধারের সঙ্গে লিঙ্ক করা আছে তাই আমি এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করলাম। আর যাদের লিঙ্ক নেই তারা চেকপোস্টের উপর ক্লিক করে তাদের কাছে বর্তমানে যে নাম্বারটা থাকবে না আপনার কাছে, সেই নাম্বারটা কিন্তু আপনি ওখানে ইনপুট করবেন। করার পর দেখছেন your O T P send your registration mobile number, check your mobile. আমার যে মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি এসে যাবে এক্ষুনি, তো আপনাকে এখানে ওটিপিটা সাবমিট করতে হবে। তো ওটিপিটা আপনারা দেখতে পাচ্ছেন এসে গেছে। তো এখানে ওটিপিটা দিয়ে দিলাম এবং যেখানে টার্মস অ্যান্ড কন্ডিশনে যে চেক পোস্ট আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর যাদের কিন্তু এখানে মোবাইল নাম্বার আধারের সঙ্গে লিঙ্ক আছে তাদের এখানে পুরো ডিটেলস দেখিয়ে দেবে। যাদের কিন্তু মোবাইল নাম্বার আধারের সঙ্গে লিঙ্ক নেই তারা ওটিপি দেওয়ার পর কিন্তু এই অপশানটা তাদেরকে কিন্তু দেখাবে না, ঠিক আছে। তো ভয় পাওয়ার কিছু নেই, আপনি অর্ডার করতে পারবেন। তারপর আপনাকে মেক পেমেন্টে ক্লিক করতে হবে। নিচে যে মেক পেমেন্ট আছে মেক পেমেন্টে ক্লিক করতে পারবেন। এখানে মেক পেমেন্টে আপনি মাল্টি ফাংশান পেয়ে যাবেন। আপনি ইন্টারনেট ইউজ, আপনি PhonePe, Google Pay, Paytm, wallet, credit card, debit card, net banking, যত রকম ফ্যাসিলিটি আছে আপনার অনলাইনে, ঠিক আছে, সে সব রকমই আপনি এখানে ফ্যাসিলিটি পেয়ে যাবেন। আপনার যেটা ইচ্ছা হবে সেটা আপনি এখানে ইউজ করতে পারবেন। আপনাকে মাত্র পঞ্চাশ টাকা পে করতে হবে, আপনার কোথায় ছুটতে হবে না এই রোদ্দুরে গরমকালে। আপনি ঘরে বসেই কিন্তু আপনার প্লাস্টিক অর্থাৎ PVC Aadhar card আপনার ঘরে আপনাকে ডেলিভারি করে যাবে। তো এরপর আমি এটা ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করতে চাই, তো আমি এখানে ইউপিআই দিয়ে দিলাম। ইউপিআই আসার পরে আমি এখানে ফোনপে আছে, আমার ফোনপে আছে, গুগল পে সবগুলোই আছে। আমি এখানে ফোনপেটা সিলেক্ট করলাম। ফোনপেটা আবার যে ইউপিআই অ্যাড্রেস কোনটা হয় সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো চাই আমি আমার ফোনপেতে যাচ্ছি, যে ইউপিআই অ্যাড্রেস কোনটা বলি, ইউপিআই অ্যাড্রেস তোমার যে ভার্চুয়াল ভার্চুয়াল পেমেন্ট অ্যাড্রেস, এই ইউপিআই অ্যাড্রেসে তুমি দিলে আপনি যেখান থেকে খুশি পেমেন্ট করতে পারবেন, সে হোক PhonePe, Google Pay, Paytm, MobiKwik, others যে কোনো। আপনার যে ছবিটা আছে আমার, এই ছবির ওপর আমি ক্লিক করলাম। ছবির ওপর ক্লিক করার পর মাই ইউপিআই আইডি এই অপশানে আসলে আমি দেখতে পাবো আমার মোবাইল নাম্বার অ্যাট ওয়াইবিএল, এটা হচ্ছে আমার ইউপিআই অ্যাড্রেস। তো এই অ্যাড্রেসটা আমি ওখানে গিয়ে শুধু ইনপুট করবো। আর মোবাইল নাম্বারের সঙ্গে অ্যাট ওয়াইবিএল এখানে দেওয়া আছে, তো আমি এখানে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পর ভেরিফাই ক্লিক করবেন।
ভেরিফাই ক্লিক করার পর এখানে কিন্তু আপনার যে অ্যাকাউন্টে যে নাম্বার নাম আছে সেই নামটা এখানে শো করে যাবে। শো করার পর আপনি প্রসেসে ক্লিক করবেন। প্রসেসে ক্লিক করার পর আপনার ফোনপেতে একটা নোটিফিকেশান আসবে, ঠিক আছে, পঞ্চাশ টাকা রিকোয়েস্টের। আপনাকে আপনার ফোনপেতে যেতে হবে। ব্যাক করলাম, হোমে আসতে হবে আমাকে। আসার পর দেখতে পাচ্ছেন এখান থেকে ইউআইডিএআই এর যে পেমেন্ট আইডি ওখান থেকে পাঠিয়েছি, রিকোয়েস্ট পাঠিয়েছি, সেখান থেকে অপশানটা এসে গেছে। তো এখানে পে আমি ক্লিক করলাম। পে ক্লিক করার পর আমার যে পার্সোনাল পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা আমি এন্টার করে দেবো এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে পেমেন্ট সাকসেসফুলি হয়ে গেছে। তারপর এখান থেকে আপনার এটা রিডাইরেক্ট হয়ে আপনাকে যেতে হবে, আপনাকে যে যেখান থেকে অর্ডার করেছিলেন সেখানে সেই ওয়েবসাইটে চলে যেতে হবে ইউআইডিএআই এর। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ট্রানজ্যাকশান সাকসেসফুল দেখাচ্ছে, মানে এটা আমার হয়ে গেছে। এই আধার কার্ডটা, পিভিসি আধার কার্ডটা আপনি দশ থেকে সাত দিনের মধ্যে আপনার বাড়িতে আপনাকে কিন্তু পোস্ট অফিসের মাধ্যমে আপনাকে কিন্তু ডেলিভারি করে যায় আপনার ঘরে এসে। যেমন প্যান কার্ড ডেলিভারি করে যায়, ঠিক তেমনি আপনাকে এই আধার কার্ডটা ঘরে এসে ডেলিভারি করে যাবে। যদি কারো কোনো জায়গা বুঝতে অসুবিধা হয় তো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনি চাইলে এটাকে স্ক্রিনশট নিতে পারেন পেমেন্ট আইডির প্রুফটাকে, আর এখানে আপনার যে ডাউনলোড পেমেন্ট রিসিপ্ট সেটাকে ডাউনলোড করতে পারেন। তো আমি এখানে শুধু একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। স্ক্রিনশট নিলে আপনার সুবিধা কী হবে, আপনি এটাকে তুমি ট্র্যাক করতে পারবেন আর তোমার ট্রানজ্যাকশান আইডি দিয়ে যে মালটা কত দূরে ডেলিভারি হয়ে আসছে বা কত দূরে শিপমেন্ট হয়েছে। তো বাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই আপনার ফ্রেন্ডদেরকে শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।